শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল চলে এসেছি মাঠে। মাঠে প্রচণ্ড কুয়াশা, পা ভিজে যাচ্ছে। আর এটা হচ্ছে সরিষা ক্ষেত, আমাদের এই সর্ষে ক্ষেত, এটা আমাদের রজনী ক্ষেত, দেখতেই পাচ্ছ। তো সবাই ভালো আছো? আমার জমিতে একটা দাদু আছে, সে সকাল সকাল চলে এসছে মাঠে, এসে নিড়াচ্ছে ক্ষেত, দেখতেই পাচ্ছ। ওই যে ওই লোকটা দেখো, গাছ একদম কুয়াশায় ভিজে গেছে, তাও কষ্টের মধ্যে কাজ করছে এই বয়স্ক লোকটা। আমার এই পাড়ায় দাদু হয়। দেখো গাইস কিরকম জল,
এরকম জঙ্গল, এই জঙ্গলটা।
এরকম জঙ্গল। এই ক্ষেতটা আমারই, এই জমিটা আমাদেরই। দাদু নিয়ে যাচ্ছে। দাদু আজকে হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, কিছু বলো পাবলিকদের, কিছু বলো, কিছু বলো, কেমন আছো গাইস, কিছু বলো ফ্রেন্ডদের।
হ্যাঁ, আজকে হয়ে যাবে। হ্যাঁ, ভালো আছি।
তো গাইস দেখতেই পাচ্ছ দাদু এখন চলে এসেছে
ঠান্ডার সময় চলে আসছি খেত নিড়াতে।
সকাল সকাল। এখন 8টা মতন বাজে, 7টা 8টা মতন বাজে। তো ওকে, বাই বাই।